খুব সকালে উঠে নাস্তা বানাচ্ছি, গ্যাস একদমই যায়নি, ফুল গ্যাস আছে, এর জন্য চুলাতেই নাস্তা বানাচ্ছি। মচমচা করে পরোটা বানিয়েছি। পরোটাগুলো বানানোর পরে কয়েকটা সাদা রুটিও বানিয়েছিলাম, কারণ বাচ্চারা পরোটা খেতে ভালোবাসে, আর আমি আর সাহেব দুজনেই দেখা যায় শুকনো রুটি খাই, তেলে ভাজি না আর কি। এমনি তেলে ভাজা রুটিটাই বাচ্চারা বেশি পছন্দ করে। আর ডিমটাও ভেজে নিলাম, ছোট ছোট ডিম। এই যে এগুলো হলো মানে কিসের ডিম বলে, দেশি মুরগির ডিম বলে বিক্রি করে, একদম ছোট ছোট ডিম। এই ডিমগুলো আমার একদমই ভালো লাগে না, কিন্তু সাহেব এই ডিমগুলোই খায়, তার জন্য নাস্তা রেডি করে দিচ্ছিলাম। আর এই যে গতকালকের ভাজি ছিল, বরবটি আলু ভাজি, এই ভাজিটাও গরম করে নিলাম। সে আবার সকালে নাস্তায় দুধ খায়, দুধ খাওয়া মানে নাস্তা করার আগে আবার পেঁপে খায়, এর জন্য যে পেঁপেটাও কেটে নিয়েছিলাম। নাস্তা একদম রেডি করে দিয়েছি টেবিলে, দিয়ে পেঁপে কেটে নিচ্ছি। আর এদিক দিয়ে সে রেডি হচ্ছে, সে রেডি হয়েই টেবিলে চলে আসবে, এসে নাস্তা করবে এই আর কি। তো পেঁপেটা এত ভালো ছিল, পেঁপের ভিতরে একটা দুইটা বিচি ছিল, দেখে আমার এত ভালো লাগছিল যে একদমই সুন্দর ফ্রেশ পেঁপে আর কি। এরকম সকাল সকাল পেঁপে খেতে আমার তো খুবই ভালো লাগে, মানে মিষ্টি মিষ্টি একটা ফল খেলে ভালোই লাগে। এখন একদম অভ্যাসে মনে হয় পরিণত হয়ে গেছে, ম্যাক্সিমাম দিনই মানে থাকে আর কি পেঁপেটা। দেখা যায় যে সকালে নাস্তায় পেঁপে থাকবেই। আর এই যে দুধটা ভালো করে গরম করে নিলাম, সাথে অল্প একটু চিনির সাথে এই যে অল্প একটু দুধ খায় সে সকালে, মানে শুধু রুটিটা ডুবায়। আর এই যে একদম গ্রাম থেকে রসের এই ক্ষীরটা আনা হয়েছিল দিনাজপুর থেকে, সাইফানের বাবা নিয়ে এসেছিল। খেতে কিন্তু অনেক মজার ছিল, আমরা সবাই খেয়েছিলাম এই ক্ষীরটা। আমি আবার একটু দুধের সাথে এটা জাল দিয়ে রেখেছিলাম, সকালে একদম সর পড়ে গিয়েছিল। আর এই যে সাহেব নাস্তা করে যখনই চলে গিয়েছিল অফিসে, তারপরে আমি হাঁটতে গিয়েছিলাম, হাঁটতে যেয়ে এই শাকটা নিয়ে এসেছি, এনে যে নাস্তা করলাম, নাস্তা করেই তারপরে দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আজকে রান্না করব গরুর মাংস দিয়ে মূলা দিয়ে। কেউ খেয়েছেন কিনা জানি না, আমি কিন্তু এর আগে একবার খেয়েছি অনেক আগে। ইচ্ছে করছিল যে মূলা দিয়ে রান্না করি, মূলা সাথে অল্প একটু আলু দিয়েছিলাম। তো মাংসটা আমি প্রথমেই মশলা দিয়ে বসিয়ে দিব, সব রকমের মশলা দিয়েছিলাম, হলুদ, মরিচ, ধনিয়া জিরা, গোলমরিচ, আদা রসুন দিলাম, আর একটু কাঁচামরিচ দিয়েছিলাম, আর গরম মশলায় দিয়ে দিলাম লং, এলাচি, দারচিনি, তেজপাতা সব দিয়ে একটু পানি দিয়ে একদম মাংসটা সিদ্ধ হতে দিব। মানে যখনই মাংসটা মোটামুটি একটু সিদ্ধ হয়ে আসবে তখনই এটার সাথে মূলা আলুর যোগ করব। আমি বসিয়ে দিলাম, মাংস হতে থাক, ততক্ষণে আমি চিংড়ি বেছে নিই। ওই যে শাক এনেছি, মিষ্টি কুমড়া শাক, এই শাকের সাথে চিংড়ি দিয়ে রান্না করব। এই শাকটা যদি শুটকি দিয়ে রান্না করতাম তাহলে কিন্তু অনেক বেশি মজার হতো, কিন্তু সাইফানের বাবা এই মানে শুটকি পছন্দ করে না, এর জন্য আমরা চিংড়ি দিয়ে রান্না করব। কিন্তু চিংড়ি দিয়ে রান্নাতেও অনেক মজার হয়েছিল। আমি চিংড়ির যে মাথাগুলো আছে এগুলো আমি কি করেছিলাম, একদম ব্লেন্ড করে নিয়েছিলাম।
এইটা এই মশলার সাথে দিলে, ব্যবহার করলে মানে এত ভালো হয় তরকারির, মানে এইটা খুবই টেস্ট হয় এবং মজা হয়। আমি চিংড়িগুলো বেছে পেঁয়াজের সাথে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম একটু হলুদ আর পরিমাণ মতো একটু মরিচ দিয়ে দিলাম। যে যেভাবে খায় আর কি, আমরা একটু বেশি মরিচ খাই, ঝাল খাই, এর জন্য 2 চামচের উপরে দিয়েছি। আর সামান্য একটু আদা রসুন দিয়েছি। আর ওই যে চিংড়ির মাথাগুলো ব্লেন্ড করেছিলাম সেগুলোও দিয়ে দিলাম এই মশলার সাথে। দিয়ে সুন্দর করে ভুনে এই শাকটা এখন দিয়ে দিব। শাকের সাথে আমি একটা বেগুন দিয়েছিলাম, একটা আলু দিয়েছিলাম। মানে এই জিনিসগুলো দিলে খুবই ভালো লাগে খেতে। একদম এত নরম কচি ছিল শাকটা, অল্প আঁচেই একদম নরম হয়ে যাচ্ছিল। আস্তে আস্তে দিতেছিলাম আর নরম হয়ে আসতেছিল। এক ভাপেই একদম সিদ্ধ হয়ে গেছে শাক। এত মজার হয়েছিল এই শাকটা যে বলার অপেক্ষা রাখে না। এ শাক এরকম রান্না করলেই ভালো লাগে খেতে, তাই না? আপনারা কিভাবে রান্না করে খান আমাকে অবশ্যই জানাবেন। দেখেন নাড়তে নাড়তেই একদম নরম হয়ে অল্প হয়ে গেছে শাক। এদিক দিয়ে সাইফান বাবুর ক্ষুধা লেগেছে, সে বাটার বন খাবে, তাকে একটা বাটার বন দিলাম। সেই দেখেন এই যে খাচ্ছে, মাশাআল্লাহ কেউ বলতে ভুলবেন না। আর এই তো আমার শাক দেখেন একেবারেই হয়ে গেছে। আমি ঝোলটা শুকিয়েই নিলাম। আর এদিক থেকে আমি মূলা আর আলু একটু লাল করে নিব, সামান্য একটু হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে এখন এটাকে একটু মানে ভেজে নিব। এই যে লাল লাল কালার হয়ে এসেছে, এখন দিয়ে দিব তরকারিতে। একটু লাল করে নিলে হয় কি, মূলার যে একটা আলাদা স্মেল আছে সেটা একদমই কমে যাবে, দেখতেও ভালো লাগবে, কালারটা সুন্দর হয়েছে কিন্তু। আর এই যে মাংসটার ঝোলটা যখন শুকিয়ে মাংসটা সিদ্ধ হয়ে এসেছে তখন এটার মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে এখন ভুনবো একটু মশলার সাথে ভুনে লাল লাল করে নিব আর কি, যে মশলার কাঁচা ঘ্রাণটা আছে সেটা একদমই থাকবে না। ভুনে যাওয়ার পরেই দিয়ে দিব এখানে মূলা আর আলুগুলো দিয়ে দিব। দিয়ে আরেকটু নেড়ে চেড়ে ভুনে নিব যাতে মূলা এবং আলুর গায়ে মশলাটা ভালোভাবে লেগে যায়। সুন্দর করে নাড়তে থাকবো 3-4 মিনিট। নাড়ার পরেই এখানে দিয়ে দিব গরম পানি। একটু গরম পানি দিলে, ঠান্ডা পানি দেওয়া যাবে না, কারণ ঠান্ডা পানি দিলে তরকারির মানে টেস্টটা আমার মনে হয় কি নষ্ট হয়ে যাবে এরকম একটা। আসলে সবসময় দেখি তো সবাই দিয়েছে, এখন আমিও সেভাবেই দেওয়ার চেষ্টা করি। গরম পানিটা দিয়ে একদম নেড়ে চেড়ে ঢেকে দিব 10, 15, 20 মিনিটের জন্য। তারপরে দেখেন এই যে কালারটা, তা সার সাথে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা উপর দিয়ে দিলে কি যে ঘ্রাণ আর কি যে ভালো লাগছিল খেতে। স্বাদ কিন্তু দুর্দান্ত হয়েছিল, অনেক মজার, সবাই খুবই পছন্দ করেছে আর আমার কাছে তো অনেক ভালো লেগেছে খেতে। এভাবে মাঝে মাঝে রান্না করে খেলে ভালোই লাগে, একটু অন্যরকম টেস্ট হয়, সবারই খুবই পছন্দের হয়েছিল তরকারিটা। আর এই তো রান্না আমার শেষ, এখন খাবার পরিবেশন করে দিব, সবাই একসাথে দুপুরের খাবার খাবো। আজকে মজার মজার রান্না হয়েছে, মানে শাকটা যে কি দুর্দান্ত হয়েছিল। আর এই যে দেখেন মাংসের কালারটা অসম্ভব সুন্দর হয়েছে, খেতেও যে কি দুর্দান্ত হয়েছিল, আমি কি বলবো।
এই তো তরকারিটা বেড়ে নিচ্ছিলাম আমার প্লেটে। দেখেন কি যে মজার, আমি তর সইতে পারছিলাম না, ভাবলাম আগে একটু মূলার তরকারি খেয়ে নেই, পরে শাক খাবো। এই তো এই মাংস দিয়ে খেলাম, খেয়ে এখন শাক দিয়ে ভাত খাবো। শাক দিয়েও।